বন্ধুরা, এই হাঁসটি এখন আমি আল্লাহ জব করব। তো হাঁসের গোস্ত খাইতে খুব সুস্বাদু লাগে। তো যে খাইছে সেই জানে যে হাঁসের মাংস খেতে খুব সুন্দর। এখন আমি এই হাঁসটি জবাই করব। আপনারা সবাই দেখেন, আপনাদের সবারই দাওয়াত থাকলো এই হাঁসের গোস্ত দিয়ে ভাত খাওয়ার জন্য। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
লোকে আওয়াজ নাকি?
হাতাটা মসুদ দে।
না না, আমার দাদা নাই, খোঁজার মধ্যে থাকো, নষ্ট করবে।
এই দিক দাও খুশাটা।
না খাও।
আসে বাপের খাবার আছে।
হুম হুম, দৌড়ে না, দেখবি দৌড়ে তো।
এরা খাওয়া হয়েছে থাকবে। মাথাটা উল্টে বছর দেন লাগতো।
আরে খাবে
না না, আমার দাদা নাই, না একটু না।
ভিড় ভিড় মধ্যে করতে।
তাও করতেই।